নমস্কার, আমি তনিমা ভট্টাচার্য ব্যানার্জি।
Bhattacharya Banerjee.
আমার কবিতার নাম ওরা আমাদের একজন। তোমাদের বুক থেকে রক্ত ঝরে প্রতিদিন, কত ক্ষত রয়ে গেছে আজও অক্ষত। কালের কালো স্রোতে ভেসে যায় সব স্বপ্নগুলো, কত প্রাণ নীরবে খসে পড়ে। তবুও তোমরা একটা অভিযোগ আনোনি। তোমরা নিয়তি বলে চিৎকার করেছ বারবার, চোখের জল শুকিয়ে ফেলেছ দু চোখেই। অথচ তোমরাই থাকো নানা মিছিলে পতাকা হাতে। ভিখারি তোমরা নয়, তবু এই জগৎ ভিখারি বানায়। তোমাদের প্রান্তিক বলে ছোট করে যারা, তারাই আবার স্বার্থে তোমাকে কাজে লাগায়। আজও তোমাদের মাঝেই শান্তি বাস করে, তোমাদের মাঝেই আশারা বেঁচে থাকে। আমরা এক সুরে যেদিন বলবো আমরা তোমাদেরই একজন, জানি সেই দিন তোমাদের রক্তাক্ত মন হবে শান্ত। নমস্কার।